এরপর ওই ওয়ারিং গুলা, ভিতরে ওয়ারিংটা বন্ধ করে বন্ধ করে নিয়েছে।
আজকে রাত দুইটা পর্যন্ত কাজ চলতেছে, দুইটা বেজে পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখনো কাজ শেষ হয়নি। দেখতে পারতেছেন আমাদের কাজের কোয়ালিটি। এখানে তো দেখতে পারছেন মুরগির খোপ রয়েছে, আমাদের কিছু করার ছিল না, বেচারা মুরগির খোপের নিচ দিয়ে আমাদের লাইন। এখানে আছে এই যে দেখছেন মুরগিগুলো এখনো ঘুমায়নি, ওদেরকে ডিস্টার্ব করতে করতে পাগল করে ফেলেছি। এই যে মুরগি, তোমরা কিছু বলে দাও, আজকে তোমাদের ঘুমাতে দিইনি।